সংসারে যত কাজ করি না কেন রান্নাবান্না না করলে মোটেই ভালো লাগে না। আর রান্নাবান্নাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। যত কাজকর্ম সেরে নেই মনে হয় রান্নাটা একটা মাথার উপর বোঝা হয়ে আছে। তাই রান্নাবান্নার জন্যই সবসময় তৈরি হয়ে থাকতে হয়, বিশেষ করে আমাদের গৃহিণীদের। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। এই তো রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি হচ্ছে আজকে ট্যাংরা মাছ রান্না করব। তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে এই তো রান্না শুরু করে দিয়েছি। মাছগুলো ভাজি করে নেব। তো আজকে মাছ রান্না করবো হচ্ছে আলু, বেগুন, কাঁচা কলা দিয়ে, আর হচ্ছে আলু করলা ভাজি করবো। আজকে রান্না বান্নার মতো তেমন কোনো কিছু সবজি ছিল না, কারণ হচ্ছে বাজারঘাট একদম ফুরিয়ে গেছে, বাজার করার সময় পাচ্ছে না আমার বাড়ির কর্তা মশাই। তো যাই হোক, যা ছিল হচ্ছে দুপুরের মতো আমি সেটা দিয়ে চালিয়ে নেব। তারপর হচ্ছে বলতেছে বিকেলবেলা বাজারঘাট করে নিয়ে আসবে। তো যাই হোক, যেহেতু মানে খাওয়া তো লাগবে দুপুরবেলা, সেই জন্যে আমি যা ছিল সেটাই দিয়েই মানে হালকা পাতলা করে রান্নাবান্না করলাম। তো এদিকে হচ্ছে মাছগুলো ভাজি করে নিয়ে আমি সবজিটা অনেক সুন্দর করে একদম হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। তারপরে হচ্ছে এই তো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি একদম মাছ দিয়ে। আর বেগুনটা ছিল একটা, এই আর বেগুনটা হচ্ছে একদম মানে কেমন যেন হয়ে গেছিলো, তারপরে এত সুন্দর মানে ভাজতে গিয়েই একদম সফট হয়ে গেছে, গলে গেছে। তো যাই হোক, একটু পাতলা পাতলা করে ঝোল রান্না করলাম, যেহেতু সবজির পরিমাণ একটু কম আর মানুষের পরিমাণ যেহেতু একটু বেশি, তাই একটু পাতলা পাতলা করে রান্না বান্না করতেছিলাম ঝোলটা। তো যাই হোক, ঝোলটা এই তো নামিয়ে নিলাম এই পর্যায়ে। আর হচ্ছে এখন করলাটা ভাজি করব। তার আগে ভাবছি যে একটুখানি ডিমটা ভাজি করে নেব। তো আমার ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যদিও পাতলা হয়েছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো ঝোলটা অনেক সুন্দর করে রেখে দিয়ে এখন হচ্ছে একটা ডিম পোস্ট করে নেব মেয়ের জন্য। মেয়ে হচ্ছে ট্যাংরা মাছ খাবে না, আসলে বাচ্চা কাচ্চা থাকলে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ ওরা হচ্ছে এমন তেমন খাবার খেতে চায় না। তো যাই হোক, ও যখন বলেছে একটা ডিম পোস্ট করতে, তো ওর জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আগে করার কথা ছিল, মনে ছিল না। তো যাই হোক, ডিমটা পোস্ট করে নিয়ে এখন আলু করলা ভাজি করে নেব। এই তো তেলে করলা আলু দিয়ে দিয়েছি, এখন হচ্ছে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে করলাটা হচ্ছে আমি অল্প তেলে অল্প আঁচে অনেক সুন্দর করে ভাজি করে নিয়েছি, একদম অল্প সময়ই হয়ে গেছে। তো যাই হোক, এই তো রান্নাবান্না সব কিছু আমার হয়ে গেছে, এখন গুছিয়ে নিয়েছি। তো রান্নাবান্না করার পর হচ্ছে ওর বাবা বাজার করে নিয়ে আসলো, তো সেগুলো হচ্ছে আবার গুছিয়ে নিচ্ছিলাম। তার আগে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। এখানে হচ্ছে মিষ্টি আলু নিয়ে আসছে অনেকগুলো। মিষ্টি আলু হচ্ছে একদমই ছিল না বাসায়, কারণ মাঝে মাঝে মিষ্টি আলু সিদ্ধ খাওয়া যায়, আবার হচ্ছে নিরামিষ সবজি টবজির মধ্যে দেওয়া যায়। আর এখানে কাঁচামরিচও ছিল না, সবই ফুরিয়ে গিয়েছিলো। আর এখানে হচ্ছে এই তো বড়ই নিয়ে আসছে অনেকগুলো কুলবড়ি। কুলবড়ি হচ্ছে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, ওরা হচ্ছে যেহেতু মিষ্টি মিষ্টি। আর এখানে অনেকগুলো হাঁসের ডিম নিয়ে আসছে, আসলে যেহেতু মুরগির ডিম ছিল তারপরে হাঁসের ডিম নিয়ে আসছে। আর সাথে নিয়ে আসছে হচ্ছে বড় সাইজের লেয়ার মুরগি, সেটা হচ্ছে একদম কেটে কুটে গুছিয়ে মানে নিয়ে আসছে। তো আমি সেই মুরগিটা হচ্ছে এখন অনেক সুন্দর করে টোপলা করে রেখে দেবো। যেহেতু দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজার নিয়ে আসছে, এটা তো আর আমি এখন রান্না করতে পারবো না, তো রাত্রিবেলা রান্না করবো না, ভাবছি যে একদম সকালবেলা হচ্ছে মাংসটা রান্না করে নেবো। তো যাই হোক, আমি হচ্ছে মাংসগুলো বেছে বেছে এক সাইড করে রাখছিলাম। আসলে এই মাংসের মধ্যে দেখলাম যে অনেক তেল চর্বি, তারপরে হচ্ছে চামড়া ছিল, সেগুলো আলাদা করে রেখে দেবো। অন্য একটা সময় আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, আমি হচ্ছে 3টা প্যাকেট করে নেব।
যাতে করে হচ্ছে 3 দিন খাওয়া যায়। আর এখানে হচ্ছে প্রায় 4 কেজি মতো মাংস আছে। আর এই মাংসটা কিন্তু খেতে অনেক মজা লাগে, বিশেষ করে খাসির মাংস মতো। আর এই মাংসটা কিন্তু একটু খেতে কিছুটা কিন্তু খাসির মাংস মতো লাগে। যায় না তোমরা কে কে এই মাংস খাও, আমরা কিন্তু মাঝে মাঝে এই মাংসটা খেয়ে থাকি। কারণ প্রথমবার যখন এই মাংসটা খেয়েছিলাম এতটা স্বাদ লেগেছিল। তবে যাই হোক, এই মাংসটা যদি সকালবেলা নিয়ে আসতে তাহলে দুপুরবেলা রান্না করে সবাইকে খাওয়াতে পারতাম। তো যাই হোক, যেহেতু নিয়ে আসা হয়নি, দুপুরে নিয়ে আসতে মানে বিকেলের দিকে। তো অনেক সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমি হচ্ছে সব পরের দিন সকালবেলা রান্নাবান্না করবো, আর অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো। Tata, bye bye.